তানভীরের ফ্যান, সেটি আমরা দেখলাম মিরপুর স্টেডিয়ামে। তানভীর যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 7 নম্বর ম্যাচ খেলছিলেন, নিজের 7 নম্বর ম্যাচ, প্রথম ওডিআইয়ে, হঠাৎ করে মিরপুর স্টেডিয়ামের গ্যালারি থেকে এক ছেলে মাঠে ঢুকে যায় এবং তানভীরকে জড়িয়ে ধরে বা ধরার চেষ্টা করে। কর্তৃপক্ষ ওখানে বাধা প্রদান করে, তাকে ফেরত নিয়ে আসে। তানভীর যদিও এখানে একটু নমনীয়তার পরিচয় দিয়েছিলেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ বলছেন তানভীরের এই ভক্তকে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে, আবার কেউ বলছে যে এই শব্দটি উচ্চারণ করলাম না, তো এই খেলোয়াড়ের ফ্যান থাকে। তো যাই হোক, আলোচনা সমালোচনা অনেক ধরনের হবে, আপনার মতামত দেওয়ার অধিকার রয়েছে। আপনি কার ভক্ত হবেন কি হবেন না সেটিও আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু তানভীরকে কেন আপনার মনে হলো যে তিনি একজন অযোগ্য, তার ফ্যান থাকতে পারে না? তানভীর এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে 7টি ওডিআই খেলেছেন এবং যেখানে তানভীর 12টি উইকেট নিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি প্রত্যেকটি ম্যাচে উইকেটে দেখা পেয়েছেন আর তার ইকোনমি 4-এর একটু বেশি। হ্যাঁ, এই একটা প্লেয়ারের ফ্যান থাকবে না কেন? মানে আপনি তো খেলেন না, যারা আপনারা সমালোচনা করছেন আপনি তো খেলেন না, আপনার কি কিছু ফ্যান নাই? অনেক সময় তো আপনি গ্রামে খেলেছেন অথবা শহরে কোনো একটা মাঠে খেলেছেন, যেটাকে আমরা পাড়ার ক্রিকেট বলি, সেখানে কি আপনার ফ্যান তৈরি হয় না? তাহলে একজন মানুষকে ছোট করে বলার কি কারণ ভাই? তানভীরকে কি আপনার কোন দিক থেকে অযোগ্য মনে হচ্ছে যে হ্যাঁ তিনি চলেই না? ভাই, ওই যে জায়গায় 11 জনের জায়গাতে জায়গা পাওয়ার জন্য অনেক প্লেয়ারের মধ্যে থেকে বাছাই করে তারপরে কিন্তু খেলানো হয়। তানভীর কিন্তু এমনি এমনি সুযোগ পায়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তানভীর অন্য প্লেয়ারদের মতন স্ট্রং না, অন্য প্লেয়ারদের মতন ভালো করতে পারে না, এটা আপনি বলতেই পারেন, পারফর্ম খারাপ করতেই পারে। তার মানে এই না যে আপনার তার ফ্যান থাকবে না। হ্যাঁ, তানভীর কিন্তু ভালো করছেন এখন, আর ক্রিকেট ফ্যান যে কারো তৈরি হতে পারে। আপনাদের খেয়ে কাজ নাই, আপনারা মনে করেন বিশ্বের বাঘা বাঘা যে নামগুলো, এই নামগুলোর শুধুমাত্র ভক্ত থাকবে, আর বাংলাদেশের কোনো প্লেয়ার যদি আপনার উঠে শুধুমাত্র বর্ণবাদ বা এগুলোর জন্য আপনারা এগুলোকে মানে হাসির ছলে উড়িয়ে দেবেন এবং বাজে ল্যাঙ্গুয়েজ করবেন। দুঃখিত এভাবে বলার জন্য। আপনারা বিশেষ করে ক্রিকেট নিউজ যে পেজগুলোতে হয় এগুলোতে একটু যদি ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন এই বিষয়টাকে কিভাবে রোস্ট করা হচ্ছে। একজন প্লেয়ারকে আপনি এসব বলা মানে তার প্রতি শুধু তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছেন না, আপনি তিনি যে দেখতে একটু স্বাভাবিকভাবে আপনার কাছে হয়তো বা মনে হচ্ছে যে আপনার চেয়ে সে একটু গায়ের রং হয়তো বা শ্যামলা, এই কারণে আপনি করতেছেন। এগুলো তো বর্ণবাদ ভাই, মানুষকে কখনো ছোট করিয়েন না, তার যোগ্যতার কারণে কিন্তু ওখানে আছে তিনি। তো যা হোক, বাংলাদেশ ক্রিকেটের উন্নতি চাই, এই শুভকামনায় ধন্যবাদ।